ভূত বাগানের কথামালায় আজ শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত গল্প শিবেনবাবু ভালো আছেন তো? হরসুন্দরবাবু একটু নাদুস নুদুস, ধীর স্থির শান্ত প্রকৃতির মানুষ। তিনি কোচা দুলিয়ে ধুতি পরেন, ফুলহাতা জামার গলা অবধি বোতাম আঁটেন, কখনো হাতা গোটান না। শীত গ্রীষ্ম সব সময় তিনি হাঁটু অবধি মোজা আর পামশু পরেন। তার বেশ মোটা একজোড়া গোঁফ আছে, চুলে পরিপাটি সিঁথি। হরসুন্দরবাবু খুব নিরীহ মানুষ বটে, খুব নিরীহ মানুষও বটে। সেদিন মাসের ১ তারিখ। হরসুন্দরবাবু সেদিন বেতন পেয়েছেন। সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছেন। যে গলিটায় তিনি থাকেন বেশ অন্ধকার, পাড়াটাও ভালো নয়। হরসুন্দরবাবু গলিতে ঢুকে কয়েক পা এগোতেই তিনটে ছোকরা তাকে ঘিরে ফেলল। একজন বুকে রিভলভার ঠেকালো, একজন পেটে আর অন্যজন পিঠে দুটো ছোড়া ধরল। রিভলভারওয়ালা বলল,
চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন।
হরসুন্দরবাবু খুব ভয় পেয়ে গেলেন। ভয়ে তার গলা কাঁপতে লাগল। বললেন,
প্রাণে মেরো না ভাই, দিচ্ছি।
মাইনের পুরো টাকাটা তিনি দিয়ে দিলেন। তিনজন হাপিস হয়ে গেল। হরসুন্দরবাবু ভয়ে চেঁচামেচিও করলেন না, যদি তারা ফিরে আসে। বাড়িতে ফিরেও কারো কাছে ঘটনাটা প্রকাশও করলেন না। ভাবলেন এই মাসটা ধার কার্য করে চালিয়ে নিলেই হবে। তা নিলেনও হরসুন্দরবাবু। একটা মাস দেখতে দেখতে চলে গেল। আবার ১ তারিখ এলো। হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। ফেরার সময় যখন গলির মুখে ঢুকলেন তখন আচমকা ফের তিনটে লোক ঘিরে ধরল। বুকে রিভলভার, পেটে পিঠে ছোড়া। রিভলভারওয়ালা বলল,
যা আছে দিয়ে দিন, চেঁচাবেন না।
হরসুন্দরবাবু ফের ভয়ে কাঁপতে কাঁপতে বললেন,
প্রাণে মেরো না ভাই, দিচ্ছি।
মাইনের টাকা নিয়ে লোক তিনটে হাফিস হয়ে গেল।
হরসুন্দরবাবু এবারও বাড়ি ফিরে কাউকে কিছু বললেন না। ভাবলেন এ মাসটাও কোনো রকমে চালিয়ে নেবেন। কষ্ট হলো যদিও, কিন্তু হরসুন্দরবাবু চালিয়েও নিলেন। ফের ১ তারিখ এলো। হরসুন্দরবাবু বেতন পেলেন। বাড়ি ফেরার সময় অন্ধকার গলিতে ঠিক আগের মতোই তিনটে লোক ঘিরে ধরল তাকে। বুকে, পিঠে, পেটে ঠিক এক জায়গায় রিভলভার আর ছোড়া ধরল। একই কথা বলল এবং বেতনের টাকাটা নিয়ে হাওয়া হয়ে গেল। হরসুন্দরবাবুর আজ চোখে জল এলো। বাড়ি ফিরে তিনি গুম হয়ে রইলেন। রাতে ভালো করে খেলেনও না। গভীর রাতে তিনি ছাদে উঠে চুপ করে আকাশের দিকে চেয়ে অসহায়ভাবে ভাবলেন, কি যে করব বুঝতে পারছি না। কাছে পিঠে কে যেন একটা হাই তুলল। তারপর আঙুল মটকানোর শব্দ হলো। তারপর বলল,
হরি হরি।
হরসুন্দরবাবু চারিদিকটা চেয়ে দেখল, ছাদ জনশূন্য। শীতকালের গভীর রাতে ছাদে আসবেই বা কে? তিনি কাপা গলায় জিজ্ঞাসা করলেন।
আপনি কে?
ভেবে দেখতে হবে হে, ভেবে দেখতে হবে।
তার মানে?
কতবার জন্মেছি তার কি হিসেব আছে? কোন জন্মে কে ছিলুম তা যে গুবলেট হয়ে যায়। এ জন্মে বিশু তো পরজন্মে নিতাই, পরের জন্ম হয়তো চিনাম্যান চাইচুই।
আপনি কোথায়? দেখতে পাচ্ছি না তো।
গলার স্বরটা খিচিয়ে উঠে বলে,
দেখার চোখ আছে কি তোমার যে দেখবে? সারাদিনই তো তোমার ধারে কাছে ঘুরঘুর করি, দেখতে চেয়েছ কোনো সময়?
আগে আমি যে কিছু বুঝতে পারছি না, ভয় পাচ্ছি, মাথা ঝিমঝিম করছে।
আ মোলো, এ যে ভালো করতে এসে বিপদ হলো।
আপনি কি চান?
তোমার মতো গবেটদের কান দুটো মলে দিতে চাই হে, কিন্তু বিধি বাম, সে উপায় নেই।
আমি কি করেছি? আপনি আমার উপর রাগ করছেন কেন?
রাগ করব না?
তিনটে কাঁচা মাথার ছোড়া তিন তিনবার যে তোমাকে বোকা বানালো, তার থেকে শিক্ষা পেয়েছো কি? কিছু করতে পারলে?
আগে কি করব, তাদের হাতে যে ছোড়া আর বন্দুক।
আর তোমার কিছু নেই বুঝি?
আগে না।
কে বলল নেই?
আমার বন্দুক, পিস্তল বা ছোড়াছুড়ি নেই, তবে আমার গিন্নির একখানা বটি আছে, আর আমার ছেলে ভূতোর একটা পেন্সিল কাটার ছুরি আছে, আর আমার মায়ের বিড়াল তাড়ানোর জন্য একটা ছোট্ট লাঠি আছে।
আহা, ওসব জানতে চাইছে কে? বটি লাঠির কথা জিজ্ঞাসা করছি তোমায়। বলি ওসব ছাড়া তোমার আর কি কিচ্ছু নেই?
আগে মনে পড়ছে না। শুনেছি আমার ঠাকুরদাদার একটা গাদা বন্দুক ছিল।
গবেট কাকে বলে? বলি বন্দুকটা ছাড়া আর কিছু নেই তোমার?
আগে না।
বলি বুদ্ধি বলে একটা বস্তু আছে তা জানো?
হ্যাঁ জানি।
তোমার সেটাও নেই। নেই তোমার?
আগে ঠিক বুঝতে পারছি না।
একটা দীর্ঘশ্বাসের আওয়াজ হলো। তারপর গলার স্বরটা বলল,
শোনো, এবার যখন ওই মর্কটগুলো তোমাকে পাকড়াও করবে তখন একটুও ঘাবড়াবে না। হাসি হাসি মুখ করে শুধু জিজ্ঞাসা করবে, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো? শুধু এই কথাটাই তাকে বলতে হবে।
শুধু এই কথা বলবো?
বলেই দেখো না।
তৃতীয় মাসটাও কষ্টে সৃষ্টে কেটে গেল। আবার পয়লা তারিখ এলো এবং হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। বাড়ি ফেরার সময় বুকটা দূর দূর করছিল। যে কথাটা বলতে হবে তা আবার বিড়বিড় করে আওড়াচ্ছেন। হাত পা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। গলির মুখে এসে একটু থমকে দাঁড়ালেন। তারপর দুর্গা বলে অন্ধকারে পা রাখলেন। কয়েক পা যেতে না যেতেই তিন মূর্তি ঘিরে ফেলল তাকে। বুকে পিস্তল, পেটে আর পিঠে ছোড়া। পিস্তলওয়ালা বলল,
চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন।
জীবনে কোনো সাহসে কাজ করতে পারেননি হরসুন্দরবাবু, আজই প্রথম করলেন। জোর করে মুখে একটু হাসি ফুটিয়ে জিজ্ঞাসা করলেন,
আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো?
ছেলে তিনটে হঠাৎ যেন থমকে গেল, আর তারপরেই দুর্দার দৌড় এমনভাবে পালানো যেন ভূত দেখছেন।
সুন্দরবাবু খুবই অবাক হয়ে গেলেন। এই সামান্য কথায় এত ভয় পাওয়ার কি আছে? যাকগে, এবার মাইনের টাকাটা তো বাঁচানো গেল। না, এরপর থেকে সুন্দরবাবুকে আর ওদের পাল্লায় পড়তে হয়নি বটে, কিন্তু তার ধাঁধাটা গেল না। এই তো সেদিন তার অফিসের বড়বাবু তাকে কাজের একটা ভুলের জন্য খুব বকাঝকা করে চার্জশিট দেন আর কি। হরসুন্দরবাবু শুধু হাসি হাসি মুখ করে তাকে বলেছিল,
আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো?
তাতেই বড়বাবু এমন ঘাবড়ে গেলেন যে আর বলার নয়। তারপর থেকে খুব ভালো ব্যবহার করে যাচ্ছেন। সেদিন বাজার থেকে পচা মাছ এনেছিলেন বলে হরনাথবাবুর স্ত্রী তাকে খুব তুলোধনা করেছিল। হরনাথবাবু তাকে বললেন,
আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো?
গিন্নি একেবারে জল। এখন হরসুন্দরবাবু খুবই ভালো আছেন, কোনো উদ্বেগ অশান্তি নেই। বিপদ দেখা দিলেই তিনি শুধু বলেন,
আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো?
মন্ত্রের মতো।